বিভিন্ন অনুষ্ঠানে এই মানুষগুলোই আমরা ঘোরাফেরা করছি, সাহিত্যের স্বাদ নিচ্ছি এবং নানা জনের কথা শুনে দিন দিন সমৃদ্ধতর হচ্ছি। তা আজকে যে কজন এখানে উপস্থিত আছেন, আমি সামনে দেখতে পাচ্ছি সব মিলে সাতজন। ছোটবেলা আমরা নামতা পড়েছি, এককে এক, দুকে দুই। আমরা পড়েছি একে চন্দ্র, দুয়ে পক্ষ, তিনে নেত্র, চারে বেদ, পাঁচে পঞ্চবান, ছয় ঋতু, আর আজকে আমরা দেখতে পাচ্ছি সাতে সমুদ্র। সাতজন আমার সামনে, প্রত্যেকেই এক একটা সমুদ্রের মতো নিঃসীম, অনন্ত, আনফ্যাদমেবল। সমুদ্রের গভীরতা মাপবার এককটার নাম হচ্ছে ফ্যাদম। এই ফ্যাদমটা যখন ফেলা হয় সমুদ্রের গভীরতা মাপার জন্য, তখন একটা আন্দাজ করে নেওয়া হয় যে কতখানি গভীর। আনফ্যাদমেবল মানে যেটা ফ্যাদম দিয়েও মাপা যাবে না, এরকম একটা গভীরতার সমুদ্র আমরা প্রত্যেকেই। আমাদের যোগবাশিষ্ঠ রামায়ণে একটা কথা বলা আছে। রামায়ণ তো আমাদের অনুবাদ করেছেন নগেন্দ্রনাথ রায়, পদ্মশ্রী নগেন্দ্রনাথ রায় এই মুহূর্তে বহুল প্রচারিত একটি নাম এবং আমাদের গর্বের সম্পদ এবং সম্পন্ন একজন ব্যক্তি, যিনি রামায়ণ লিখে আমাদের ভাষাকে, যে ভাষায় কথা বলেন অন্তত তিন কোটি মানুষ, ল্যাঙ্গুয়েজ, এরা হচ্ছে ল্যাঙ্গুয়েজ স্পিকার, এরা ল্যাঙ্গুয়েজটাতে কথা বলে, অর্থাৎ ল্যাঙ্গুয়েজ কমিউনিটি। এছাড়াও রাজবংশী ভাষার স্পিচ কমিউনিটি কমপক্ষে আরও এক কোটি মানুষ, যারা বাঙালি বা অবাঙালি, তারাও রাজবংশী ভাষাটা বলতে পারে, অনেক মারোয়ারি বলতে পারে, অনেক বিহারি বলতে পারে, সব মিলে আরও এক কোটি। তাহলে আন এটা আমরা কি বলবো, একটা হচ্ছে স্পিচ কমিউনিটি আর একটা হচ্ছে language community. Purely language community যদি তিন কোটি হয়, আরও এক কোটি তার স্পিচ কমিউনিটি থাকে। অর্থাৎ একটা ভাষাকে জেনে শুনে ছোটবেলা থেকে ওই ভাষাভাষী মানুষের সঙ্গে মিশে যারা ভাষাটা শিখে নেয় এবং বলতে পারে, তাদেরকে বলা হয় স্পিচ কমিউনিটি। যেমন আমাদের মধ্যে আজকে উপস্থিত আছেন কাব্যমণি বোরা। এই নাম তার পিতা মাতা কি বুঝে দিয়েছেন জানি না, কিন্তু সত্যি তিনি কাব্যমণি এবং প্রচুর কবিতা লেখেন, বিভিন্ন রকম সাহিত্য সংস্থার সঙ্গে যুক্ত। তা তিনি মূলত ল্যাঙ্গুয়েজ কমিউনিটির দিক থেকে আসামিস, কিন্তু স্পিচ কমিউনিটির দিক থেকে বাঙালি, অর্থাৎ বাংলা ভাষা তিনি অনর্গল বলতে পারেন। তা আজকের এই দিনে সেই যোগবাশিষ্ঠ রামায়ণের একটা কথা আমি বলছি। চিদেব পঞ্চভূতানি চিদেব ভুবনত্রয়ম চিদেব ভুবনত্রয়ম, তিনটা ভুবনকে আমাদেরকে জানতে হবে। এবং চিদেব সম্যক অধুনা সম্যক, সমস্ত কিছুকে জানার চেষ্টা করতে হবে, চিত্তে ধারণ করতে হবে। এবং অহমেব চিত এবমি।
এই যে এখানে আছে।
কথা বলতে বলতে আমাদের মাঝে উপস্থিত হয়েছেন ডক্টর পরিমল রায় এবং
সহধর্মিণী পেছনে।
বাহ, খুব সুন্দর আনন্দময় মুহূর্ত। আমরা সাথে সমুদ্র ছিলাম, নয় নবগ্রহ হলাম।
বসিয়ে দিই।
তো চিদেব পঞ্চভূতানি চিদেব ভুবনত্রয়ম আর চিদেব অধুনা সম্যক অহমেব চিত এবমি। অর্থাৎ পঞ্চভূত কি সেটা আমাদের জানতে হবে। এটা হচ্ছে আমাদের প্রাইমারি স্কুল। চিদেব ভুবনত্রয়ম এটা হচ্ছে আমাদের হাই স্কুল। তিনটা ভুবনকে আমাদের জানতে হবে। চিদেব অধুনা সম্যক, সমস্ত কিছুকে আমাদের জানতে হবে। এটা হচ্ছে ইউনিভার্সিটি, সামগ্রিকতা, ইউনিভার্স মানে ব্রহ্মাণ্ড, সেটাকে জানতে হবে। অ্যান্ড আরেকটা লাস্ট ওয়ান is অহমেব চিত এবমি, আত্মা, অহম, অহমকে জানতে হবে। It's a very good, so sublime and high concept of Yoga Vasishtha Ramayana.
এখানে আসো কে কে আসছো?
তাহলে আমরা যদি পড়াশোনা না করি তাহলে জানবো কোথা থেকে?
হ্যালো,
কি অপূর্ব কথা!
কোথায় কে কে?
অর্থাৎ তুমি তোমার পঞ্চ ইন্দ্রিয়কে জানো, মার কাছে শিখে নাও চোখের কি কাজ।
কে ওখানে?
চোখের কাজ হচ্ছে দেখা।
আচ্ছা শুরু করো, এখানে একফালি জানালা
মার কাছে শুনে নাও কানের কি কাজ।
তোমা বিনয় মশাই।
ছোট্ট বাচ্চাকে আমরা প্রথম যখন কথা শেখাই, চোখ কোনটা দেখাও দেখায়, কান কোনটা দেখায়, তাই না? পঞ্চ ইন্দ্রিয়গুলো সে দেখায়, চক্ষু, কর্ণ, নাসিকা, জিহ্বা, ত্বক, বাচ্চাটা শেখে। কিন্তু সেটা লিটারেলি শেখা। চোখ কি শুধুমাত্র দেখার জন্য? চোখ ভাবারও জন্য। চোখ দিয়ে যা দেখব সেটা শুধু দেখব নয়, দর্শন। দর্শন করার অর্থ হচ্ছে, আমরা দর্শন করা মানে কিন্তু দেখা নয়, দর্শন মানে হচ্ছে ফিলোসফিক্যাল অবজারভেশন। তাহলে এই চোখের দুটো মানে আছে, কানের দুটো মানে আছে, শ্রাব্য অশ্রাব্য বিবেচনা করে আমাদের শ্রবণ করতে হবে, কোনটা দর্শনীয় কোনটা দর্শনীয় নয় বিবেচনা করে আমাদের দর্শন করতে হবে। ঋগ বেদে সেজন্য পরিষ্কার করে বলে দেওয়া আছে, তুমি কি কি দর্শন করবে, তুমি কি কি শ্রবণ করবে, তুমি কি কি স্পর্শ করবে। কি অদ্ভুত! এবং আমরা খুব হতভাগ্য যে আমরা ভারতীয়, অথচ আমরা আমাদের যে ক্লাসিক্যাল যে লিটারেচারগুলো, ধর্মের জন্য নাইবা পড়লাম, নাইবা হলাম ধার্মিক, কিন্তু বেদ তো পড়তে হবে, উপনিষদ তো পড়তে হবে। ঈশাবাস্য ইদম সর্বম, সমস্ত কিছুর মধ্যে ঈশ্বর বিরাজ করছেন। জ্ঞানাৎ এব হি কেবলম, জ্ঞানই হচ্ছে একমাত্র মুক্তির পথ। এগুলো সব উপনিষদের কথা। তো এই কথাগুলো যদি আমরা না জানতে পারি, তাহলে আমরা সমৃদ্ধ হব কেমন করে? আমাদের এই প্রত্যেকটা সভাতে ছোট ছোট করে এই ধরনের ক্লাসিক্যাল লিটারেচার থেকেও কথা উঠে আসুক, আমাদের ফোক টেলস যেগুলো আছে সেগুলো নিয়ে কথা উঠে আসুক, আমাদের দৈনন্দিন জীবনে ব্যবহৃত প্রবাদ প্রবচনগুলোর কথা উঠে আসুক, আমাদের দৈনন্দিন জীবনে ব্যবহৃত কতগুলো, মানে আমি বলবো যে কতগুলো বিশেষণ, যেটা ভাষার অলঙ্কার, শব্দ সম্পদ, ভাষা সম্পদ, এগুলো উঠে আসুক। আমি সেদিন একটা সভাতে যখন আমাদের ক্যানেল মোড়ে পঞ্চাননের মূর্তি স্থাপিত হলো, সেখানে আমি খুব একটা জোরালো বক্তব্য দিলাম। আপনাদের আশীর্বাদে শুভেচ্ছায় বহু মানুষ আমাকে ডাকছেন বিভিন্ন জায়গাতে এবং বিভিন্ন টপিকের উপরে বক্তব্য রাখতে হচ্ছে, বিভিন্ন মাল্টি ফ্যাসেটেড, মাল্টি ডাইমেনশনাল।
মাল্টি ডাইমেনশনাল, বিভিন্ন দিক দিগন্তে। আমি হুজুর সাহেবের মাজার শরীফ হলদিবাড়িতে, সেখানেও গিয়ে তারা এবার আমাকে আমন্ত্রণ জানিয়েছেন, সেখানেও আমি বক্তব্য রাখলাম। এবং এই বক্তব্যটা রাখতে গিয়ে যে আমি প্রস্তুতিটা নিলাম, সেই প্রস্তুতিটা নিতে নিতে আমি জানতে পারলাম যে হুজুর সাহেবের মাজার শরীফ এটা যে অ্যাকচুয়ালি একটা সুফি সাধক একরামুল হক, তিনি তার ইন্তেকাল, মৃত্যু হয়েছিল। তার মৃত্যু স্বাভাবিকভাবে জন্মিলে মরিতে হবে, অমর কে কোথা কবে, সবাই আমরা একদিন মারা যাব। কিন্তু মৃত্যুর আগে তিনি যে সুফি আদর্শে দীক্ষিত হয়ে মানুষের কল্যাণ করেছেন, তার স্মৃতিতে যে সমাধি নির্মিত হয়েছে, সেই সমাধিতে চাদর চড়ানোর জন্য, সেই সমাধিতে মানে দোয়া করার জন্য ভারতবর্ষের বিভিন্ন প্রান্ত থেকে মানুষ আসে, লক্ষ লক্ষ মানুষের সমাগম সেখানে হয়। এই মেলাতে বক্তব্য রাখতে গেলে নিজেকে একটা প্রস্তুতির প্রয়োজন আছে। আমি যখন প্রস্তুতি নিয়ে দেখলাম